রাধে রাধে আমার ভক্তজন, আজকে হচ্ছে পাণ্ডবা একাদশী বা নির্জলা একাদশী। নামের মধ্যে দিয়েই বোঝা যাচ্ছে এই একাদশীটা হচ্ছে একেবারে নির্জলা, মানে কোনো কিছু সেবা গ্রহণ না করে কিন্তু আর জল গ্রহণ না করেই কিন্তু এই একাদশীটা পালন করতে হবে। কিন্তু তার থেকে বড় কথাটি হলো এই যে, যাদের ধরো শরীর খুব খারাপ বা অসুস্থ, কোনো ছোট বাচ্চা এই একাদশী পালন করছো, তাহলে তোমরা কিছু না কিছু সেবা করে একাদশীটা করতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। এটা কিন্তু শাস্ত্রের কথা। আর আজকের দিনে কিন্তু তোমরা নারায়ণকে বা গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপরে কিন্তু সেবা দেবে, তাহলে তোমরা আজকে অনেক পুণ্য লাভ করবে। আজকের এই একাদশীটা হচ্ছে বছরে একবারই আসার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একাদশী। যারা সারা বছর অন্যান্য একাদশীগুলো ঠিকমতো পালন করতে পারে না বা পালন করলেও কিছু ভুল ত্রুটি থেকে যায়, তাদের জন্য আজকের একাদশীটা যদি তারা পালন করে তাহলে সব একাদশীরই কিন্তু তারা পুণ্য এই একটা একাদশীর মধ্যে থেকে লাভ করে থাকে। তাহলে কিন্তু কখনোই সারা বছর কোনো একাদশীতে তোমরা ফাঁকি দিও না, মন দিয়ে একাদশী করো, অনেক পুণ্য ফল লাভ করবে। রাধে রাধে সকলকে, টাটা।